কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চন্ডালখিলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লোটপাটের অভিযোগ, আহত দশ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চন্ডালখিলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, লোটপাটের অভিযোগ উঠেছে। এতে মোহাম্মদ রাজু মিয়া, ফরহাদ মিয়া ও সালেক মিয়া সহ অন্তত দশ জন আহত হয়েছেন। তেসরা আগস্ট মঙ্গলবার রাত থেকে সংঘর্ষ শুরু হয়ে পাঁচই আগস্ট বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই সংঘর্ষ চলে। চন্ডালখিল গ্রামের তাজু মিয়া গোষ্ঠীর লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র, দা, লাঠিসোঁটা, বল্লম নিয়ে নাসির মিয়ার বাড়িঘরে ও দোকানপাটে হামলা চালিয়ে ভাঙচুর এবং লোটপাট করে এবং কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। এতে নাসির মিয়া ও বাহার মিয়ার লোকজনের ষাট থেকে সত্তর লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভুক্তভোগী নাসির মিয়া, শরীফা বেগম, মোহাম্মদ শায়েদ মিয়া, মরিয়ম বেগম, হামিদা বেগম সহ স্থানীয়রা জানান, তাজু মিয়ার গোষ্ঠীর লোকজন নাসির মিয়া সহ তাদের গোষ্ঠীর বাড়িঘরে হামলা চালিয়ে তাদেরকে অবরুদ্ধ করে রাখলে পুলিশ গিয়ে নাসির মিয়া সহ তাদের পরিবারের লোকজনদেরকে উদ্ধার করেন। আহতরা ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অভিযুক্ত তাজু মিয়া জানান, তাদের লোকজন বাড়িঘরে কোনো হামলা করেনি। বর্তমানে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। তাজুল ইসলাম, ফারুক মিয়া, জীবন মিয়া, ফয়সাল মিয়া, হেদায়েতুল্লাহ, স্বপন মিয়া, হাসান মিয়া, রবিউল্লাহ, ইয়াসিন মিয়া, রহমত মিয়া, জুবায়েদ, আরমান মিয়া, রিফাত আশরাফুল, আবু সিদ্দিক ও তাজু মিয়া সহ পনেরো থেকে বিশ জনকে আসামি করে সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী হারুন মিয়া। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোজাফফর হোসেন বলেন, ঘটনাস্থলে পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
তেল তুল ডান ডুন চাল চুল মিলায় প্রায় পঁচিশ লক্ষ টাকার মাল আছে। টিভিটা সব ফ্রিজ টিরিজ ফ্রিজ নিতে গেছে, আর এই ফ্রিজটা ভেঙে গেছে।
দুইটা ভিড়ি একটা বাইঙ্গা চুন্না করে ফেলাই দিয়ে কেসো জন হামাই গেছে, আমি তোর ডরে বেরিয়ে গেছি গা। অকরাইয়া কোবাল লাগছে, আমরা কর গেছি গা হে মাথা। এরপর দা যা যুবতী আছে নে ডাহে আমরা বিড়িতে পিতা আমরা যাবো ইটা লাগে বিড়াতে।
আলামিন, জামাল, কাউসার, ফরহাদ, এরপর জীবন, ইকুব মিয়া, ফারুক মিয়া, সালমান, হাসান মিয়া, সজীব, রাকিব, তারা মিললাই সবাই অত্যাচার করছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হামিদা।
আলম। আমি একদিন দেখতাম, দেখার পরবর্তীতে এরা কোনো লোক নাই, এই পাশে এসে কাজা প্রসাদ করতেছে, এই লুটপাট এইটাই আমি দেখছি আর কি।
আচ্ছা।
আমি কোনো ইয়া করছি না, না এরা বাড়ির পুরুষ নাই।
আমরা বাড়িতে না, আমরা বাড়িতে না, হেরা পোলা সারা গ্রাম মিললে সেরা আমরা বাড়ি ঘর কুবাইছে, কুবাই টুবাই সেরা আমরা বাড়ি থেকে দৌড়াইছে, আমরা গেছি গা সেদিকে গাঙ্গের হেবাজু ওই নয়নপুর। এরপরে হেরা আমরা বাড়ি বাড়ি টাড়ি সব কুবাই কাবাই সেরা আমরা অন পর্যন্ত আমরা বাড়ি আমরা কোনো বাড়ি থেকে লড়তাম পারি না, হেরা আমরা বেড়দা লাগছে, হ্যাঁ বেড়দা লাগছে। আর ইটা চাক্কা দিয়া ইয়া করে সেটা হেরা অন রেডি হইলেছে, আমরা মানে বাড়িলি মারবো, আমরা অন্য বাড়ি থেকে বাড়িতে না।
আপনার নাম?
আমার প্রায় তিন চার লাখ টাকার মাল, আমার তিনটা ফ্রিজ তো প্রায় আশি হাজার টাকা করে। এবার ক্যাশও টেহা আসিন মনে করুন দুই আড়াই লাখ টাকার আমার মাল আসিন, কর্তা বড় মাল।
আপনার নাম কি?
আমার নাম শরীফা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।